আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আল্লাহ।
আচ্ছা ভাইজান, কটা গরু লইছেন?
গরু আনছি চারটে,
চারটা। মাশাআল্লাহ, সেরকম একটা বাঘা একটা সাইওয়াল আনছেন। আচ্ছা, আপনার দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। আর হাত পাও গুলি তো মাশাআল্লাহ দেখা গেছে বিশাল মোটা মোটা। আচ্ছা, এটার আপনার দাম চাইতেছেন কত?
দাম চাই দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কাস্টমাররা কত কইতাছে?
কাস্টমারে তো মূলায় কম ভাই,
কত মূলায়?
একশো সত্তর মূলায়, একশো আশি মূলায়।
একশো সত্তর মূলা। আর দেওয়ার নিয়তটা কত হইলে? কত হইলে দেওয়ার নিয়ত আছে?
কাস্টমার নিলে আসেন একটা দেওয়ার একটা ভাব করতে
আপনি একটা কইলে হারা ধরেন আমাদের ভিডিওতে যারা গরু ফালে বা যারা গরু কিনে হারাই দেয়, ঠিক আছে, যা বারা আপনি হারা একটা বাজেট লই আইতে পারবো।
একশো নব্বই আশা।
একশো নব্বই টার্গেট। আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ এরকম কোয়ালিটির একটা কুরবানির ষাঁড় গরু নিতে চায়, দেওয়া যাইব তো?
হ্যাঁ তো অবশ্যই দশ।
আচ্ছা, ফোন নাম্বারটা কোন যাইব?
ফোন নাম্বার তো মোবাইল লয়েছি না, আমার মস্ত নাই নাম্বার।
মস্ত নয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন খুব সুন্দর একটা ষাঁড় গরু, একশো নব্বই টার্গেট দিয়ে দিছে। হয়তো এখানে কিছু কম বেশি হইবে আপনারা আসলে। আর এরকম সুন্দর গরু যদি আপনারা খামার থেকে নেন বা খামার কোয়ালিটিরও গরু গরুটা আপনারা খামারি বাইরেও নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়।